প্রিয় দেশবাসী, কেমন আছেন? জানি টেনশনে আছেন, কারণ সামনে কোরবান। তারপর আসছি আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য। একজন গার্ডিয়ান, যারা দায়িত্বশীল গার্ডিয়ান, তারা বেশিরভাগ নিজের চিন্তা কখনোই করে না। তারা ছেলে মেয়েও হিসাব করে না, তারা সবসময় মনে করে সন্তান, ছেলে যে কথা মেয়ে একই কথা। কিন্তু দেখা গেল সেই দায়িত্বশীল গার্ডিয়ান বাবা তার জীবনে শুধু কষ্টই পায়, কারণ উনি নিঃস্বার্থে ইচ্ছা করে একটা সন্তানকে ভালো একটা পজিশনে উঠাই দিতে পারলে ওনার দায়িত্ব শেষ হয়ে যাবে। দেখা গেল ওই দায়িত্ব পালন করতে গিয়া, তাকে ভালো একটা সিঁড়ি ধরাতে গিয়া তার জীবনটা কোনো আমোদ ফুর্তি করেই নাই, সবসময় তাদের চিন্তায় মগ্ন ছিল। কিন্তু ওই সন্তানরা তাদের বুকের মধ্যে ছুরি মেরে নিজের স্বার্থে চিন্তা করলো। নিজের স্বার্থে তো চিন্তা করবে, নিজের স্বার্থে চিন্তা কীরকম? ভালো সিঁড়ি না ধরে মন্দ সিঁড়িতে উঠে গেল। আসলেই এটা উঠে যাওয়া কষ্টটা তো সন্তানই করবে, কিন্তু বাবা যে সারা জীবন কষ্ট করলেন, ছেলে মেয়ে ভালো একটা সিঁড়িতে উঠাবেন, আশা আকাঙ্ক্ষা, আল্লাহর কাছে চাওয়া, অনেক কিছুই তার অন্তরে যে বাসা, কল্পনা জল্পনা বেঁধে রেখেছিল, তা নিঃশ্বাসে একেবারে ধ্বংস হয়ে গেল, ঘূর্ণিঝড়ের মধ্যে তছনছ হয়ে গেল। এখন ও তো সিঁড়ি, খারাপ সিঁড়িতে যাওয়ার পরে পা ছিলবে, উঠতে গেলে হাতে ফেরাক লাগবে, অনেক কিছুই হবে। পরে হয়তো চিন্তা করবে যে আমার কাজটা ঠিক হয়নি। এখন পরবর্তীকালে চিন্তা করলে আমার কাজটা ঠিক হয় নাই, লাভের মধ্যে তো কিছুই হলো না। না পারলেন গার্ডিয়ানের বাবার মন রক্ষা করতে, তার আশা পূর্ণ করার ইচ্ছা, না পারলেন নিজে কিছু একটা করতে। কি পেলেন? উভয়জনই শূন্য হয়ে গেল। বাবা চেয়েছিল সন্তান ভালো পথে যাবে, বাবার অন্তর শান্তি পাবে।
সেই সন্তান ভালো পথে না গিয়ে কুপথে যাওয়ার পরে বাবার অন্তরে যে শান্তিটা পাওয়ার কথা ছিল সেটা তো পায় নাই, বরঞ্চ তার জীবনটাও তছনছ হয়ে গেল। বাবা তো সন্তানের সংসার করে না, এটাই দুনিয়ার রীতি। আমি যেমন আমার বাবা আমার সংসার করে না, আমার সংসার আমিই করেছি, আর আমার সন্তানের সংসার সন্তানই করবে। মধ্যে থেকে দায়িত্বশীল বাবার অন্তরটা ভেঙে গেল। একজন বাবা, অনেক বাবাই আছে, সংসার তো ওইদিক সেদিক ঘোরাফেরা করে, এমনকি বৃদ্ধকালেও দেখেছি তার চাহিদা শেষ থাকে না, অন্য অন্য চাহিদা পূরণ করার জন্য সংসার ফেলে চলে যায়। দায়িত্বশীল বাবা কখনোই এই সংসার ফেলে চলে যায় না, তাদের পিছনে তাদের পিছনে লেগে থাকে। সেই বাবারাই বেশি আঘাত পায়। আর যারা দায়িত্বহীন বাবা তাদের আঘাত নাই। কেন আঘাত নাই? সন্তানরা কিরকম মানুষ হলে আলহামদুলিল্লাহ, মানুষ না হলেও আলহামদুলিল্লাহ, কারণ আমি তো কিছু করি না, সন্তানদের জন্য সন্তানরাই করেছে সব কিছু, এমন একটা হয়। যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ ভালো জানেন কখন কাকে কি করবেন। আমরা শুধু আমরা শুধু চাওয়ার মালিক আর চেষ্টার মালিক। চাইতে পারবো আর চেষ্টা করতে পারবো। চেষ্টার সফলতা আসবে কি আসবে না সেটা আল্লাহ ভালো জানেন। আমার চাওয়া আল্লাহর কাছে পছন্দ হয়েছে কি না হয় না এটাও আল্লাহ ভালো জানেন। সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহই সব কিছু পরিচালনা করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।